আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু আবারও মায়ের দোয়া নাইটি হাউসের নতুন কালেকশন। আজকে দেখাবো বুটিক্সের মধ্যে মাদার কেয়ার মেক্সি। তো শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ভিউয়ার্স কতটা চমৎকার, 100% কটনের মধ্যে। এটা মাদার কেয়ার বলা হয় কিসের জন্য? এই যে দেখুন ভিউয়ার্স, এইখানে জিপার দেওয়া আছে, প্লাস এইখানে কিন্তু জিপার দেওয়া আছে, আর এইখানে কিন্তু তিনটা বাটন করা আছে সুন্দর করে। এখানে লেস বসানো আছে, এখানে লেস বসানো আছে, এবং হাতাও কিন্তু লেস বসানো আছে। আর ব্যাক পোর্শনটাও সেম এরকম থাকবে। তো এটা কালার হয়, একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর এটা একটা রেড কালার। এগুলো কিন্তু যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর আপনার একটা ফিরোজা কালার বলে, অনেকে আকাশি কালার বলে। এগুলো পরতে যেমন আরাম, দেখতেও খুবই চমৎকার। 100% কালার, খুবই সুন্দর, স্ক্রিন প্রিন্ট করা। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর হলো এই একটা কালার, মিষ্টি কালার যেটাকে বলে। তারপর হলো একটা ব্লু কালার। সবগুলো ম্যাটেরিয়াল সেম, ডিজাইন সেম, সবই সেম, শুধু কালারগুলো আলাদা। তারপর হলো এটা সর্বশেষ পার্পেল কালার দিয়ে শেষ করলাম। এগুলো কিন্তু আরো কালার হয়, আরো প্রিন্ট হয়, তো এতগুলো দেখা থাকলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটা ডিটেলসটা বলে দিচ্ছি। এটা হলো আপনার বডি সাইজটা হবে 48-50, লম্বাটা হবে 53-54, ঘেরটা হবে 60-62। তো মায়ের দোয়া নাইটি হাউসে বরাবর মতো ধামাকা অফার দেওয়া থাকে, আজকেও অবশ্য দিব। তো যারা এক পিস দিবেন মাত্র মাত্র 500 টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, সেখানে যোগাযোগ করবেন। তো এটা নেওয়ার সিস্টেমটা বলতে চাইলে আপনারা বাসায় বসে নিতে পারবেন, চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান ঠিকানা হলো Mayer Dowa Nighty House, New Market City Complex, Biswas Builders, 67 নং দোকান, নিচতলা, ঢাকা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।